আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, টাইলসের এসকাটিং এর উপরে 1 ফুট পর্যন্ত কেন রংগুলা চলাচলটা উঠে যায় এবং খসখসে হয়ে রংগুলো ঝরে যায়, এর সমস্যার কারণ কি? আমরা বারবার বলে থাকি, টাইলস করা কমপ্লিট হয়ে গেলে ভালোভাবে 1 মাস পর্যন্ত টাইলসটা শুকিয়ে নিতে। অনেকে টাইলসের আগে সিলার করে ফেলেন। এই বাড়িটিও তেমন টাইলস করার আগে সিলার করা হয়েছে। যে টাইলসের পানিটা আছে ওখানে, ওই টাইলসের পানিটা 1 ফুট পর্যন্ত যত পর্যন্ত শোষণ করেছে ওয়াল, অতটুকু পর্যন্ত রংগুলো চলাচলটা উঠে গেছে, সিলারগুলো। আমরা বারবার বলে থাকি, আপনারা টাইলসের কাজ পরিপূর্ণ শেষ করে ভালোভাবে শুকিয়ে আপনারা রঙের কাজ করুন। এর আগে অনেকে রং করে ফেলে, সিলার করে রেখে দেয়, এর ফলে এরকম সমস্যাটা অনেক বাড়িতে দেখা দেয়। সেজন্য আপনারা আগে টাইলসের কাজটা কমপ্লিট করুন, তারপরে রঙের কাজটা শুরু করুন। ছবিতে যে ওয়ালটি দেখতে পাচ্ছেন, ওটার পিছনে বাথরুম ছিল, সেজন্য ওটা যখন রং আগে করা হয়েছে, যখন বাথরুমের টাইলস করা হয়েছে, তখন রংগুলো চলাচলটা উঠে গেছে ওই টাইলসের পানি শোষণের কারণে। আপনারা অবশ্যই আগে টাইলসের কাজ এবং ওয়াল টাইলসের কাজ সম্পূর্ণ কমপ্লিট করে তারপরে আপনার বাড়ি রং করুন, তখন আপনার বাড়ির রং হবে দীর্ঘস্থায়ী। আমরা ড্যাম্পের সমাধান নিয়ে আরেকটি ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।